এই দুই ডিসপ্লেতে যা আছে আপনি প্রায় অর্ধেকের থেকেও কম দামে পাবেন ভাই, অর্ধেকের থেকেও কম দামে।
অর্ধেকের চেয়ে কম দামে,
এয়ারফোর্স ওয়ানের সেই ভাইরাল কালার এটা, হ্যাঁ নতুন কালেকশন।
একদম নতুন কালেকশন।
তারপরে ডিউটটাও চলে আসছে ভাই। তারপরে লুইস ভিটনের আরেকটা প্রোডাক্ট আছে। তারপরে সবার ক্রাশ, তারপরে নিয়ে আরেকটা কালার আছে, এটা এলবি লুইস ভিটনের আরেকটা কালার আসছে। তারপরে নর্থ ফেস্টের আরেকটা আছে। তারপরে এই যে দেখেন ফসিল ভাই, তারপরে অলিভ সাইনটা, ট্রিপল হোয়াইট আছে ভাই আমার কাছে 1:1, 100% কোয়ালিটি ফুল, চেক করে নেবেন। ফিনিশিং গুলো এখন অন্য লেভেলের ভাই, খুবই ভালো কোয়ালিটি একটা দেখেন। তারপরে এই যে এটা পাবেন, এগুলো সবগুলো সাইজ পেয়ে যাবেন 40 থেকে 44। যে ব্ল্যাক কাটটা আছে, ক্রিম কালারটা আছে, তারপরে হোয়াইট গোল্ডেনটা, তারপরে প্যারিসটা আছে, তারপরে সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট যেটা, এটি একটা জুতা নিলে 3 বছর অনায়াসে পড়তে পারবেন। এটা তিনটা কালার আছে, এগুলো ওএম কোয়ালিটির প্রোডাক্ট, একদম লাইট ওয়েটের মধ্যে, সোল কোয়ালিটিও সুন্দর, খুবই ভালো গ্রিপ দিবে এটা। এটার একটা কালার, এই দেখেন অ্যাশ কালারটা অনেক সুন্দর, 100% আমাদের সব জুতোই ওয়াশেবল। একটা কালার 1500 টাকা, একটা কালার অনলি 1500 টাকা। একদম এটা সফটনেসটা দেখেন ভাই, কি পরিমাণ সফট, মাত্র 1500 টাকা ভাই, মাত্র 1500 টাকা করে।
দেখেন
তারপর আছে রেসিং ওয়ান, একটা কালার দেখেন, এই একটা কালার দেখেন, এই একটা কালার দেখেন, এগুলোতে পা ঘামাবে না, গন্ধ হবে না, গ্যারান্টি। এই যে একটা কালার দেখেন, এই একটা দেখেন, তিনটা কালার।
এটা তো জোস ভাই।
এটা দেখেন, এটা হলো হোয়াইটটা, অ্যাশটা, এগুলো খুবই সফট, যে যেই কালার লাগে ভাই, ব্ল্যাকের ভিতরে আবার অ্যাশ। এই যে একটা দেখেন, এটার একটা কালার, দুইটা কালার, তিনটা কালার। এডি জিরো বুস্টন, এই একটা কালার, এই একটা কালার।
আচ্ছা,
তারপরে টেরেক্স আছে, রেড আছে টেরেক্স, স্ক্রেচের ভাই 1:1 এর দুইটা মাল আছে। তারপরে আছে রেড আরেকটা প্রোডাক্ট, খুবই লাইট ওয়েট আর খুবই সফট, 100% গ্যারান্টি। আপনার কোনো প্রোডাক্ট যদি নষ্ট হয়ে যায় আমাদের দোকানে নিয়ে আসবেন, আমরা চেঞ্জ করে দিব।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আজ কিন্তু আপনাদের জন্য আবারও চমৎকার কিছু কালেকশন নিয়ে চলে আসলাম সবচেয়ে বড় জুতার দোকান আলবি ফুটওয়্যার। আলবি ফুটওয়্যার কিন্তু এই মুহূর্তে শীতের জন্য প্রচুর পরিমাণ নতুন নতুন প্রিমিয়াম কোয়ালিটির জুতাগুলো চলে আসছে, যেগুলোর বিস্তারিত প্রাইস এবং কোয়ালিটি সবকিছুই জেনে নেবে সব থেকে জুবাইর ভাইয়ের কাছ থেকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বললেন উইন্টারের জন্য অনেক কালেকশন চলে আসছে আপনাদের ভাই।
জি ভাই, আপনার অডিয়েন্সদের জন্য অনেক কিছু আসছে ভাই, নতুন নতুন অনেক কালেকশন আসছে। যেহেতু সামনে শীত আছে, আপনাদের জুতা লাগবে, ব্যাডমিন্টন খেলা, দৌড়াদৌড়ি বা যেই কোনো কাজের জন্য, জগিং, রানিং, জিম, সব কিছুর জন্য পারফেক্ট হবে জুতাগুলা।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
তো চলে শুরু করে দিই। আমাদের একটা জুতা কিনবেন, আপনি সারা বছর পরতে পারবেন, এখানে গরম নাই শীত নাই, এরকম কোয়ালিটির জুতাগুলা। এই যে দেখেন, শুরুতে দেখাইলাম এডিডাসের এডিস্টারটা ভাই, এই যে লাইট ওয়েট, একদম লাইট ওয়েট।
আচ্ছা, তাহলে আজকে কোনটা থেকে শুরু করব? হ্যাঁ, লাইট ওয়েটের ভিতরে
এটা তিনটা কালার আছে, এগুলো ওএম কোয়ালিটির প্রোডাক্ট, একদম লাইট ওয়েটের মধ্যে।
একদম নতুন কালেকশন না?
হ্যাঁ, কালারগুলো সুন্দর, সোল কোয়ালিটিও সুন্দর।
কালারগুলো সুন্দর তো।
দেখেন তিনটা কালার, এগুলো পাবেন অনলি 2500 টাকা ভাই, 2500 টাকা।
আচ্ছা, তিনটা কালার 2500 টাকা করে।
আপনারা একটা জিনিস যে ভালো ইয়া পাবেন, সাপোর্টটাও পাবেন ভালো, সোল কোয়ালিটিও ভালো, গ্রিপটাও ভালো পাবেন।
হ্যাঁ আচ্ছা, একদম সব কিছু মানে রাফ ইউজ করতে পারবেন আপনারা।
এডিস্টারটা, হ্যাঁ, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, এগুলো পাবেন অনলি 2500 টাকা করে।
ওকে, আচ্ছা, 2500 টাকা করে থাকবে।
তারপর হ্যাঁ, তারপরে আছে রিডাসের আরও একটা নিউ কালেকশন আসছে ভাই, খুবই ভালো গ্রিপ দিবে এটা।
হ্যাঁ, এটার লুকটা সুন্দর।
হ্যাঁ, এটার গ্রিপও সুন্দর। এটার একটা কালার, এই দেখেন অ্যাশ কালারটা অনেক সুন্দর, এই একটা কালার, এই একটা কালার দেখেন।
আচ্ছা, দুইটা কালারই দারুণ, তিনটা কালার এটারও।
হ্যাঁ, এটারও তিনটা কালার আছে, এটাও পাবেন অনলি 2500 টাকা, একদম ডিসকাউন্ট প্রাইস।
আচ্ছা, এগুলো 2500 করে,
এগুলো এক একটা জুতা ভাই, আপনারা আমি কোয়ালিটিটা দেখাই, এগুলো খুবই খুবই কমফোর্টেবল হবে।
লং টাইম ইউজ করতে পারবে।
একটা জুতা আপনি অনায়াসে 2 বছর ইউজ করতে পারবেন। এগুলো বক্স প্যাকেজিং সহকারে পাবেন।
আচ্ছা, বক্স প্যাকেজিং সহকারে
এগুলো মেড ইন বাই ভিয়েতনামের।
2500 টাকা থাকবে।
হ্যাঁ, কোয়ালিটি এগুলো সবই হলো কপি, কিন্তু মেড ইন ভিয়েতনামের। হ্যাঁ, তারপরে আছে আরো পেগাসাস, 39-এর একটা প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টটা পাবেন অনলি 3000 টাকায়, 3000 টাকা।
আচ্ছা, আচ্ছা, এটা 3000 টাকা।
হ্যাঁ, তারপরে এডিডাসের একটা ক্লাসিকের প্রোডাক্টটা, এটা খুবই ভালো ভাই, এটা আপনি একদম অনেস্ট ওয়ানের সাথে এটা দিয়ে ইয়া করতে পারবেন আপনি, এত ভালো কোয়ালিটি।
হ্যাঁ, আচ্ছা, মানে কোয়ালিটি ভালো হবে এগুলো।
হ্যাঁ, এটা পাবেন অনলি 3000 টাকায়। এটা দুইটা কালার আসছে, খুবই সফট, এটা কিন্তু সফট।
এই যে সোল কোয়ালিটিও ভালো কিন্তু। হ্যাঁ,
আর সাপোর্টটা দেখেন, খুবই ভালো কোয়ালিটির সাপোর্ট আছে, 100% আমাদের সব জুতোই ওয়াশেবল।
জোস। ওয়াশেবল তো না?
এটা পাবেন অনলি 3000 টাকা।
আচ্ছা,
এগুলো সাইজ হয় 40 থেকে 44। হ্যাঁ হ্যাঁ, আমাদের সবগুলো সাইজ হয় 40 থেকে 44, কিছু কিছু মাল 45ও আসে।
প্রাইস 3000 টাকা।
হ্যাঁ, তারপরে সাম্বা, এই সাম্বাটা পাবেন অনলি 2500 টাকা করে।
আচ্ছা,
এটা দুইটা কালার আছে,
কালার হবে দুইটা কালার
এটা পাবেন 2500 টাকা। 2500 টাকা যারা হতাশ তাদের জন্য আছে 1500 টাকায়, মাত্র 1500 টাকা।
মাত্র। সাম্বা পাবে 1500 টাকা।
সেই কোয়ালিটি সাম্বা আসছে 1500 টাকায় ভাই, 100% ভাই,
কোয়ালিটি ভালো হবে, 1500 টাকার জুতা। বাহ, 1500 টাকা দেখেন।
1500 টাকা সাম্বা।
হ্যাঁ, এটার কটা কালার ভাইয়া?
এটার আছে দুইটা কালার, একটা কালার, এটা কালারটা খুবই সুন্দর ভাই।
ও, এই কালারটা জোস। হ্যাঁ,
একটা কালার 1500 টাকা, একটা কালার অনলি 1500 টাকা।
এগুলো 1500 টাকা।
হ্যাঁ, 2500 টাকাও আছে, 1500 টাকা আছে। অনেকে বলে ভাই আপনাদের কাছে সাম্বার দাম বেশি কেন?
আচ্ছা,
আমাদের কাছে সাম্বার দাম বেশি না ভাই, সাম্বার কোয়ালিটি আছে এই জন্য দাম ভেরিফাই করে।
কোয়ালিটি আছে।
হ্যাঁ, তারপরে ভাই চায়না একটা প্রোডাক্ট খুবই সফটের মধ্যে, একদম এটা সফটনেসটা দেখেন ভাই কি পরিমাণ সফট, পুরাই মাত্র 1500 টাকা ভাই।
আচ্ছা, হ্যাঁ, বাহ, ও তুলতুলে নরম তো দেখেন, 1500 টাকা।
সাইজ 40 থেকে 44, একটা কালার, একটা কালার, এই একটা কালার দেখেন।
আচ্ছা, এটারও তিনটা কালার,
হ্যাঁ, মাত্র 1500 টাকা করে, সাইজ 40 থেকে 44।
এগুলো থাকবে 1500 টাকা।
তারপরে আছে রেসিং ওয়ান, এটা পাবেন 2500 টাকা করে।
হ্যাঁ,
একটা কালার দেখেন, এই একটা কালার দেখেন, এই একটা কালার দেখেন, এগুলো পাবেন 2500 টাকা করে।
আচ্ছা, এগুলো কিন্তু মানে লুক খুব সুন্দর আসে, 2500 টাকা করে।
হ্যাঁ, তারপরে রানিং এর আরো প্রোডাক্ট দেখাই ভাই, আসেন।
আচ্ছা, রানিং এর প্রচুর কালেকশন বললেন।
এডি জিরো ভাই, এডি জিরো ইভো এসএলটা।
হ্যাঁ,
হ্যাঁ, এটা খুবই সফট হবে আর খুবই লাইট ওয়েট হবে, আর সফটনেসটাও ভালো একদম।
আচ্ছা, হালকা, এই যে একদম ভ্যান করা যায়।
হ্যাঁ, আর এগুলো মেশ কাপড়ের তো আপনার এগুলোতে পা ঘামাবে না, গন্ধ হবে না, গ্যারান্টি।
আচ্ছা
কোনো এক জুতো পরে আপনার কখনোই পা গন্ধ হবে না।
আচ্ছা,
এটার একটা কালার দেখেন, এগুলো সাইজ পেয়ে যাবেন আবার 40 থেকে 44। একটা কালার, এই যে একটা কালার দেখেন, দুইটা কালার, এই একটা দেখেন, তিনটা কালার।
হ্যাঁ, এই কালারটাও দারুণ। এটা তো জোস ভাই। এই মডেলের তিনটা কালার পাবেন আপনারা,
এই মডেলের হলো তিনটা কালার। আরও আছে আমার এডি জিরোর অনেকগুলো কালেকশন আছে আমার। এগুলো পাবেন অনলি 3000 টাকা করে, 3500টা মাত্র 3000 টাকায় দিচ্ছি।
3000 টাকা করে।
এটা তিনটা কালার পাচ্ছেন। হ্যাঁ, তারপরে আছে এটা হলো এডি জিরো প্রো 4টা।
হুম হুম,
হ্যাঁ, এটা দেখেন, এটা হলো হোয়াইটটা।
আচ্ছা, হ্যাঁ, হোয়াইটের ভিতর ব্ল্যাক,
হ্যাঁ, এই যে এসটা, এগুলো খুবই সফট।
যারা কমফোর্টেবল চান।
হ্যাঁ, এই একটা কালার।
হ্যাঁ,
তারপরে আছে ব্ল্যাক,
ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের এটা।
যে যেই কালার লাগে ভাই, কোনো কালারের শেষ নেই এটার।
হ্যাঁ
এই দেখেন ব্ল্যাকের ভিতরে আবার অ্যাশ।
হ্যাঁ, গ্লোজি আছে এটা।
হ্যাঁ, এটার আছে চারটা কালার। এগুলো পাবেন অনলি 3000 টাকা করে। এগুলো সাইজ 40 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল আছে আমাদের শপে। আমাদের সব ঠিকানা মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ারের দ্বিতীয় তলা 4-5 নম্বর দোকান, আলবি ফুটওয়্যার।
আচ্ছা,
তারপরে এডিডাসের এই যে এডি জিরো ইউএসএল, এটাও পাবেন, এটা পাবেন অনলি 3500 টাকা, 3500 টাকা।
এটা 3500 টাকা।
তারপরে A6 এর পিওর জেলটা আছে, A6, এটা পাবেন 2500 টাকা, এটা পাবেন অনলি 2500 টাকা করে।
আচ্ছা, দুইটা কালার হবে।
তারপরে আছে A6 এর জেল ক্যানো 30, এই যে একটা দেখেন, এটার একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, এগুলো পাবেন অনলি 3500 টাকা করে, 3500 টাকা করে।
আচ্ছা, এগুলো 3500 টাকা করে। আচ্ছা,
তারপরে ভাই সেই ভাইরাল প্রোডাক্টটা, নাইক জুমটা, হ্যাঁ জুম পেগাসাস 41টা, এটা অনেকেই চাইছে, অনেকেরই দিতে পারেনি, পরে আবার মাল আসছে, ওইগুলো শেষ হয়ে গেছিলো।
ভাইরাল প্রোডাক্ট হ্যাঁ, আচ্ছা,
এটা দেখেন, এটা খুবই সফট, এগুলো পাবেন অনলি 2500 টাকা করে, 46 থেকে 44, 2500 টাকা করে।
2500 টাকা।
হ্যাঁ, তারপরে আছে ভাই সেই গরিবের ক্রাশটাও আছে।
গরিবের ক্রাশ।
হ্যাঁ, এটা AD0 EVO SL, এটা পাবেন 3000 টাকা করে।
আচ্ছা
একটা কালার, এই একটা কালার,
আচ্ছা,
এই একটা কালার, হ্যাঁ এগুলো পাবেন 3000 টাকা করে।
তিনটা কালার। এগুলো কত করে? 3000 টাকা করে।
হ্যাঁ, তারপরে আছে AD0 Boston 12, এই একটা কালার, এই একটা কালার, হ্যাঁ একদম মেশ ফেব্রিকের।
হুম, আচ্ছা, হ্যাঁ, এগুলো ফেব্রিকগুলো জোস কিন্তু দেখেন।
হ্যাঁ, এগুলো পাবেন 3000 টাকা করে, সাইজ 40 থেকে 44, 3000 টাকা।
এই একটা কালার, প্রাইস 3000 টাকা।
তারপরে এলবি টেইনার আছে ভাই, একদম ভালো কোয়ালিটিটাই হবে, এগুলো পাবেন অনলি 3500 টাকা করে।
হুম,
এটা একটু ময়লা লাগছে অবশ্য, আমি এটা দিয়ে দেখাই কোয়ালিটিটা আপনাকে জাস্ট, খুবই ভালো কোয়ালিটি হবে।
এই যে একদম খোদাই করে দেওয়া থাকবে, 3500 টাকা।
হ্যাঁ, 3500 টাকা করে থাকবে। হ্যাঁ, তারপরে আরও আছে ভাই এডিডাসের এই যে একটা আছে ম্যারাথন, এটা অনলি 44 সাইজ হবে, এটা 3000 টাকা।
হুম হুম,
হ্যাঁ হ্যাঁ, তারপরে এডিস্টারের এটা 42 সাইজ হবে, অনলি 3000 টাকা, 3000 টাকা।
3000 টাকা, 3000 টাকা।
তারপরে এডিস্টারের আরেকটা কালার আছে, এটা 43 হবে, অনলি 3000 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে এডিস্টারের এটা কালোটা 44 হবে, অনলি 3000 টাকা।
ওকে।
তারপরে টেরেক্স আছে, এডিডাসের টেরেক্স, টেরেক্স পাবেন আপনি 2500 টাকায়।
হুম, এটা তো গ্রিপ ভালো ভাই, 2500 টাকা।
হ্যাঁ, অনেক গ্রিপ, টেরেক্স পাবেন 2500 টাকা করে।
এই যে, ওকে।
হ্যাঁ, তারপরে স্ক্র্যাচের বাই 1:1-এর দুইটা মাল আছে, একদম হেভি।
হ্যাঁ, যেহেতু এখন উইন্টার, ফিতা বাঁধার কোনো ঝামেলা নাই।
হ্যাঁ, ফিতা জাম, এগুলো পাবেন অনলি 3500 টাকা করে, 3500 টাকা করে।
3500 করে,
তারপরে স্ক্র্যাচের ওএমটা আছে 2800 টাকা, 2800 টাকা।
এগুলো 2800 করে।
হ্যাঁ, তারপরে রান 3, রান 3-র এটা আছে 41, অনলি 3000 টাকা।
হুম, ওকে,
রান 3-র এটা আছে 40, অনলি 3000 টাকা, 3500টা 3000 করে দিলাম।
এগুলো 3500টা 3000 টাকা,
হ্যাঁ, তারপরে SLটা 40 41 আছে, অনলি 2500 টাকা। তারপরে এটা আছে SL 72, এটা 40 41 আছে, অনলি 3000 টাকা, 3000 টাকা।
এগুলো 3000 টাকা।
হ্যাঁ, তারপরে এডিজিরোর যে আরেকটা প্রোডাক্ট, এটা হলো বুস্টন, রেডিরো বুস্টনটা।
হুম হুম,
হ্যাঁ, এটা পাবেন অনলি 2500 টাকা।
রানিংয়ের অনেক কালেকশন আসলে।
হ্যাঁ, যেটা এগুলো সাইজ পাবেন আপনার 40 থেকে 45 পর্যন্ত, এটা পাবেন অনলি 2500 টাকায়, 3000 এটা 2500 টাকা পাবেন।
2500 টাকা।
তারপরে চায়নার একটা প্রোডাক্ট আছে এডিডাসের, খুবই সফট, অনেক সফট আর অনেক হালকা।
হুম হুম, হ্যাঁ,
হ্যাঁ, এটা পাবেন অনলি 2500 টাকা করে, সাইজ 40 থেকে 44। হ্যাঁ, তারপরে যাদের ওভার সাইজ লাগে, মানে 45 থেকে 48 সাইজ এটার, হ্যাঁ, এটা পাবেন অনলি 3000 টাকা করে, 3000 টাকা করে।
2500 টাকা। আচ্ছা, 3000 করে থাকবে এগুলো
তারপরে আছে এডিডাসের আরেকটা প্রোডাক্ট, হ্যাঁ, এটা পাবেন 3000 টাকা, এটার আরেকটা কালার আছে, এগুলো পাবেন 3000 টাকা করে।
অ্যাশের ভিতরে,
হ্যাঁ হ্যাঁ, তারপরে এডিডাসের এই যে আরেকটা আছে SS মডেলের, এটা খুবই লাইট ওয়েট আর খুবই সফট, অনেক সফট।
3000 টাকা করে। হ্যাঁ, লং টাইম ইউজ করা যায় এগুলো।
হ্যাঁ, এগুলো পাবেন 3000 টাকা করে।
3000 টাকা।
এই যে একটা দেখেন, এগুলো পাবেন 3000 টাকা করে। তারপরে এডিডাসের আরও প্রোডাক্ট আছে, এই যে একটা প্রোডাক্ট খুবই হালকা, খুবই লাইট ওয়েটের, এটা পাবেন 3000 টাকা।
হুম,
এগুলো 3500 টাকা ছিল, এখন 3000 টাকা। এই আরেকটা দেখেন, 3000 টাকা।
এখন 3000 টাকা, 3500 টাকার প্রোডাক্ট।
তারপরে চায়না একটা প্রোডাক্ট আছে ভাই 5.0 প্রো, এটা খুবই সফট, হ্যাঁ খুবই সফট, এটা পাবেন অনলি 2000 টাকায়।
কালারটাও সুন্দর ভাই। 2000 টাকা।
তারপরে নাইক টায়াল আছে আমাদের কাছে, নাইক টায়ালগুলো পাবেন 40 থেকে 44 সাইজ, অনলি 2500 টাকা করে। হ্যাঁ, 2500 টাকা করে।
এই একটা কালার, এগুলো 2500 টাকা।
তারপরে এডিডাসের আছে, হ্যাঁ, এগুলো পাবেন 2000 টাকা করে।
এগুলো তো খুব চলে।
এটা দুইটা কালার অ্যাভেলেবেল।
এগুলো উইন্টারে যারা রাফ ইউজ করতে চান।
হ্যাঁ, এই যে একটা কালার, এগুলোর এখন লোকালও বাইরে গেছে ভাই।
হ্যাঁ, হোয়াইটের ভিতর ব্ল্যাক।
আমাদের এখনও আমাদের সেই চায়না যেটা ওইটাই আমরা বিক্রি করি অনলি 2000 টাকা করে, 100% গ্যারান্টি।
আচ্ছা, আপনাদের তো সব প্রোডাক্টে গ্যারান্টি থাকে।
আপনার কোনো প্রোডাক্ট যদি নষ্ট হয়ে যায় আমাদের দোকানে নিয়ে আসবেন, আমরা চেঞ্জ করে দেবো।
আচ্ছা, হ্যাঁ,
এই একটা দেখেন, এটা আছে তিনটা কালার, এগুলো পাবেন অনলি 2000 টাকা করে।
রাফ ইউজ করা যাবে এগুলো।
হ্যাঁ, 100% রাফ ইউজের জুতা। এই একটা কালার, তারপরে এই একটা কালার দেখেন, এগুলো পাবেন 2000 টাকা করে।
এই যে এই একটা কালার, হ্যাঁ, জোস।
হ্যাঁ, এগুলো আপনাদের সন্দেহ থাকলে আমাদের দোকানে এসে কোয়ালিটি যাচাই করে নেবেন।
কোয়ালিটি যাচাই করে দিবেন।
হ্যাঁ, তারপরে ম্যারাথনের একটা আছে, এটা পাবেন 2500 টাকা।
হুম, আচ্ছা,
তারপরে একটা আছে, এটা পাবেন 2500 টাকা করে। এগুলো সাইজ 40 থেকে 44, 44।
অলিভটা তো সুন্দর, 40 থেকে 44।
হ্যাঁ, তারপরে নিউ ব্যালেন্সের একটু হাই হিলের মধ্যে আছে 880, এটা প্রাইস 40 থেকে 45, এগুলো পাবেন হলো 3000 টাকা করে।
হুম, যাদের হাই সোল দরকার।
একটা কালার দেখেন, হ্যাঁ, এটা দুইটা কালার হয়, এগুলো পাবেন 3000 টাকা করে।
এই কালারটা তো দারুণ ভাইয়া,
তারপরে আছে 9060, দুইটা কালার আমার কাছে, এই একটা কালার, আরও কালার আসবে ইনশাল্লাহ।
3000 টাকা। এই যে
এই একটা কালার দেখেন, এটা কিন্তু অস্থির, কালোটা কিন্তু সেই, এগুলো পাবেন 3000 টাকা করে।
9060। হ্যাঁ, আচ্ছা, হুম হুম হুম,
তারপরে আরও কিছু প্রোডাক্ট আছে ভাই আমাদের কাছে আছে কিছু জর্ডান 4 আছে, জর্ডান 3 আছে। যে জর্ডান 3 এগুলো পাবেন 2800 টাকা করে। এই যে এগুলো পাবেন 2800 টাকা করে।
এই একটা কালার আছে 2800 করে।
হ্যাঁ, 2800 টাকা করে। এই যে এগুলো পাবেন 2800 টাকা করে।
আচ্ছা,
এই যে একটা আছে পেস্ট কালারের মধ্যে, এগুলো 2800 টাকা করে পাবেন।
হুম,
এই যে হোয়াইটটা আছে, এটা পাবেন 2800 টাকা করে।
হোয়াইটটা আছে, কালার তো প্রচুর।
হ্যাঁ, তারপর অলিভ কালার আছে 2800 টাকা করে।
হ্যাঁ,
তারপরে জর্ডান 4 আছে কিছু, যে ব্ল্যাক ক্যাটটা আছে, এগুলো পাবেন 2800 টাকা।
হুম,
তারপরে এই যে ক্রিম কালারটা আছে 2800 টাকা।
ক্রিম কালার,
ব্ল্যাক সিলভারটা, হ্যাঁ, ব্ল্যাক সিলভারটা পাবেন 2800 টাকা।
এটা তো সুন্দর, ব্ল্যাক সিলভারের ভিতরে দারুণ। আচ্ছা,
তারপরে হোয়াইট গোল্ডেনটা, এটাও পাবেন 2800 টাকা।
এগুলো 2800 টাকা থাকবে।
হ্যাঁ, এগুলো ওএম কোয়ালিটির প্রোডাক্ট। হ্যাঁ, তারপরে প্যারিসটা আছে, প্যারিসটা পাবেন 2800 টাকা। তারপরে এসবির ফাইন গ্রিন যেটা, এটাও পাবেন 2800 টাকা।
পাইন গ্রিন
তারপরে সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট যেটা, এটাও পাবেন 2800 টাকা।
2800 টাকা,
হ্যাঁ, 350 হবে আপনার 1:1টা অনলি 3500 টাকা করে। 350 ব্ল্যাকটা আর এসটা আছে 1:1 ভাই, একদম 1:1 সব কিছু খালি খোদাই করে না ভাই, নর্মাল মালও খোদাই করে থাকে, আপনার কোয়ালিটি হলো মেন।
3500 টাকা। কোয়ালিটি কেমন হবে? একদম খোদাই করে দেওয়া থাকবে, বুস্ট। আচ্ছা, 350 কি যারা রাফ ইউজ করতে চান আর কি।
হ্যাঁ, এই দিয়ে একটা জুতা নিলে 3 বছর অনায়াসে পরতে পারবেন, কোনো সমস্যা হবে না।
হ্যাঁ, আচ্ছা,
তারপরে আমাদের আছে ভাই ক্যাম্পাস, 1:1-এর ক্যাম্পাস, মাত্র 3500 টাকা।
হুম, 3500 করে, দুইটা কালার, অ্যাশ কালার হবে, ব্ল্যাক কালার হবে, 3500 টাকা।
দুইটা কালার আছে, এই একটা দেখেন ব্ল্যাক কালার হবে, অনলি 3500 টাকা। তারপরে ব্যাডবানি ক্যাম্পাস চলে আসছে, আবার আসছে ভাই, এই একটা কালার, এই একটা কালার, এগুলা রিস্টক হয়েছে, এগুলো পাবেন অনলি 3000 টাকা, অনলি 3000 টাকা, 100% কোয়ালিটি ফুল, চেক করে নেবেন।
আবার চলে আসছে, দুইটাই তো দারুণ কালার, 3000 টাকা করে
এগুলোর সাথে এক্সট্রা টাং, তারপরে লেস, বক্স প্যাকেজিং সব কিছু অথেন্টিক থাকবে।
সব কিছু পেয়ে যাবেন।
হ্যাঁ, তারপরে এই একটা ক্যাম্পাস আছে, এটা 44 সাইজ এক পেয়ার আছে, অনলি 3000 টাকা। এই যে একটা আছে, এটাও 44, 3000 টাকা। তারপরে আছে জর্ডান ভাই, জর্ডান ওয়ানের যে ব্ল্যাক ফান্ডাটা, এগুলো খুবই ভালো কোয়ালিটির ভাই, এগুলোর ফিনিশিংগুলো দেখেন,
হ্যাঁ, খুব চলে এগুলো।
জোস, ভিতরটা দেখেন এই যে ফিনিশিংগুলো।
হ্যাঁ, এগুলোর ফিনিশিংগুলো এখনো অন্য লেভেলের ভাই, খুবই ভালো কোয়ালিটি। এগুলো পাবেন অনলি 3000 টাকা করে। একটা কালার, একটা দেখেন,
হ্যাঁ, এই কালারটাও দারুণ, কফির ভিতরে ব্ল্যাক কম্বিনেশন করা।
হ্যাঁ এটাও পাবেন। তারপরে এই যে এটা পাবেন,
হ্যাঁ, অ্যাশ কালারের ভিতরে
এগুলো পাবেন অনলি 3000 টাকা করে, 3000 টাকা করে।
3000 টাকা করে।
একটা দেখেন,
এই একটা ব্ল্যাকের ভিতরে ক্রিম,
হ্যাঁ তারপরে একটা দেখেন
গ্লোসির ভিতরে
গ্লোসিটা, এটাও এগুলো পাবেন 3000 টাকা করে,
এই আছে একটা কালার।
3000 টাকা করে। হ্যাঁ এই যে সবচেয়ে রানিং কালার।
এটা তো সবচেয়ে রানিং কালার, খুব চলে এই প্রোডাক্টটা।
হ্যাঁ এগুলো সবগুলো সাইজ পেয়ে যাবেন 40 থেকে 44, এগুলোর দাম পড়বে 3000 টাকা করে। হ্যাঁ হ্যাঁ তারপরে আছে এয়ারফোর্স ওয়ানের ভাই, এয়ারফোর্স ওয়ানের সেই ভাইরাল কালার এটা, এটা এয়ারফোর্স ওয়ানের জগতে সবচেয়ে হালকা জুতা হইলো এটা।
3000 টাকা করে। হুম হুম হুম।
হ্যাঁ এর চেয়ে লাইট ওয়েট হয় না।
আচ্ছা, এয়ারফোর্সের চেয়ে লাইট ওয়েট হয় না আসলে।
হ্যাঁ এটাগুলো জেলি সোলের মধ্যে আর খুবই টিকসই আর খুবই স্টাইলিশ। এগুলো পাবেন সাইজ 40 থেকে 44, অনলি 3000 টাকা, 3000 টাকা।
3000 টাকা।
এই যে নিউ আরেকটা ভার্সন আসছে এয়ারফোর্স ওয়ানের সিগনেচার ভার্সনটা।
ভাই, এটা তো একদম নতুন কালেকশন।
হ্যাঁ হ্যাঁ নতুন কালেকশন, এটা পাবেন অনলি 3000 টাকা। তারপরে ডিওরটাও চলে আসছে ভাই, এই যে খুবই স্টাইলিশ এগুলা, এই যে দেখেন।
3000 টাকা। হুম, এই যে সাথে অর্নামেন্ট সহ পাবেন
হ্যাঁ এগুলো পাবেন অনলি 3000 টাকা করে, 3000 টাকা করে।
3000 টাকা।
তারপরে এই যে দেখেন ফসিল ভাই, ওইমের ফসিল পাবেন 3000 টাকা করে।
নাইক ফসিল।
তারপরে লুইস ভিটনের আরেকটা প্রোডাক্ট আছে, এটা পাবেন 3000 টাকায়।
আচ্ছা, এয়ারফোর্সের ডিওর।
তারপরে ডিওরটা আছে, ডিওরটাও পাবেন 3000 টাকা। তারপরে সবার ক্রাশ যেটা, এটা একদম সেই 2018 সাল থেকে চলতেছে তো চলতেছেই, এখনও চলতেছে, অনলি 3000 টাকা।
হুম, এখনো চলতেছে।
তারপরে নিয়ে আরেকটা কালার আছে, এটাও পাবেন 3000 টাকা।
হ্যাঁ, এটা দারুণ।
তারপরে এলবি লুইস ভিটনের আরেকটা কালার আসছে, এটাও পাবেন 3000 টাকা। এই যে আরেকটা দেখেন অলিভের ভিতরে, এটাও পাবেন 3000 টাকা।
হ্যাঁ, অলিভের ভিতরে
তারপরে যে অর্নামেন্ট সহ যে জুতাটা থাকে ট্রিপল হোয়াইটের, এটাও পাবেন 3000 টাকা। নর্থ ফেস্টের এটা পাবেন 3000 টাকা, 3000 টাকা।
এগুলো 3000 টাকা।
হ্যাঁ তারপরে নর্থ ফেস্টের আরেকটা আছে, এটাও পাবেন 3000 টাকা, 3000 টাকা।
এই কালারটাও দারুণ, 3000 টাকা।
তারপরে অলিভ সাইনটা, এয়ারফোর্স ওয়ানের অলিভ সাইনটা 3000 টাকা।
এয়ারফোর্স অলিভ সেন্টার।
তারপরে এই যে অ্যাশ সাইনটা,
হ্যাঁ,
এটা পাবেন 3000 টাকা। লুইস ভিটনের, হ্যাঁ 100% লুইস ভিটনের ব্ল্যাকটা, এটা পাবেন 3000 টাকা, 3000 টাকা।
কোয়ালিটি 100% কোয়ালিটি ফুল হবে। 3000 টাকা করে এগুলো
হ্যাঁ তারপরে যে হিপের যে ভালোটা আর কি, এটার তো কোয়ালিটি হয় অনেকগুলো, এটা ভালোটা 3000 টাকা। তারপরে ট্রিপল হোয়াইট আছে ভাই আমার কাছে 1:1টা, অনলি 3500 টাকা করে।
ফুল হোয়াইটের ভিতরে 3500 টাকা,
হ্যাঁ শুধু 1:1টা হবে 3500 টাকা করে। এখন এই দুই ডিসপ্লেতে যা আছে আপনার প্রায় অর্ধেকের থেকেও কম দামে পাবেন ভাই, অর্ধেকের থেকেও কম দামে।
অর্ধেকের চেয়ে কম দামে।
যেমন একটা স্যাম্পল আপনাকে আমি দেখাই, যে এই যে এয়ারফোর্স ওয়ানটা মনে করেন, এটার আপনার ফুল সাইজ আছে 40, 41, 42, 43, 4400, 3200টা মাত্র 1800 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এরকম আপনারা এটা পাবেন, এটা পাবেন, যা যেটা লাগে অবশ্যই আমাদের দোকানে এসে এগুলো নিয়ে যান।
হ্যাঁ, এগুলোর জন্য দোকানে আসবেন।
হ্যাঁ
আচ্ছা, এই জায়গায় যে রেড টেপগুলো আছে এগুলো কত করে?
রেড টেপগুলো তো অনলি 1000 টাকা। রেড টেপের সবগুলোরই সাইজ আছে, আমি রেড টেপটা দেখাই দিই। হ্যাঁ এই একটা কালার দেখেন, এগুলো অনলি 1000 টাকা।
আচ্ছা, হ্যাঁ, এগুলো 1000 টাকার ভিতরে।
এই যে ট্রিপল হোয়াইটটা 1000 টাকা।
হ্যাঁ, 1000 টাকা।
এই যে একটা দেখেন 1000 টাকা।
জোস,
এই যে একটা দেখেন, 100% ভাই, এগুলো তো আর আমার প্রোডাক্ট না, এগুলো অরিজিনাল প্রোডাক্ট, একদম বক্স সহ কিউসি করা প্রোডাক্ট এগুলো।
দামে কম তো মানে ভালো হবে।
এই একটা কালার দেখেন 1000 টাকা।
আচ্ছা, 1000 টাকা।
এই একটা দেখেন 1000 টাকা।
অনেকগুলো কালারের টাইপের 1000 টাকা।
হ্যাঁ, অনেকগুলো কালার আছে, আর অনেকগুলো ছিল, অনেকগুলো শেষ হয়ে গেছে।
আচ্ছা, এগুলো থাকবে 1000 টাকা।
এগুলো 1000 টাকা করে পাবেন। হ্যাঁ, 1000 টাকা করে। আর এটা পাবেন 800 টাকা করে, এটা 800 টাকা করে।
এটা 800 টাকা। আচ্ছা, এরকম অনেক প্রোডাক্ট আছে ডিসকাউন্টে, আপনারা শপে আসবেন।
হ্যাঁ, এখানে অনেক প্রোডাক্ট আছে আপনার, সাম্বা আছে, এসবি আছে, এলবি আছে, এলবি টেইনার একটা আছে 41 অনলি 1800 টাকায়, হিপ আছে, এলবি আছে, অনেকগুলো প্রোডাক্ট আছে ভাই। আপনারা আসেন, আসে এগুলো নিয়ে যান প্রয়োজন।
জর্ডান 4 আছে। আচ্ছা, যারা আসতে পারবে না তাদের ক্ষেত্রে প্রসেস কি?
যারা আসতে পারবেন না তাদের জন্য তো হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া থাকবেই, তারা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের দোকানের ঠিকানা মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ারের দ্বিতীয় তলা 4-5 নম্বর দোকান, আলবি ফুটওয়্যার।